جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
And whoever remains patient, এবং যে ধৈর্য ধারণ করে। ধৈর্যের কথা বারবার আসছে, কোরআনে আসছে, হাদিসে আসছে, আপনাদেরকে বলছি আমি আলী রাদিয়াল্লাহু আনহুর একটা আসার বলছি আগেও, আগে আবার বলতেছি যে ধৈর্য হচ্ছে দিনের, মানুষের যেরকম মাথা দিনের হচ্ছে ধৈর্য সেরকম। মাথা কেটে ফেলে দিলে মানুষ যেমন বাঁচবে না, ধৈর্য যদি আপনি কেটে ফেলেন তাহলে আপনার কোনো দিন থাকবে না। এটা হচ্ছে ইসলামের আন্ডারস্ট্যান্ডিং। এই জন্য ধৈর্যটা বারবার বলা হয়েছে। এবং ধৈর্য বলতে কিসের থেকে ধৈর্য? নানা রকম জিনিস থেকে ধৈর্য। আপনার কারো ইচ্ছা করলে একটা থাপ্পড় মারতে আপনি মানে নিজেকে সংযত করলেন, এটাও কিন্তু ধৈর্য। ধৈর্যের অনেক ফেস আছে না, অনেক অনেক মোড আছে। যেটা কিসের থেকে ধৈর্য? রাগের থেকে ধৈর্য, লোভ থেকে ধৈর্য, হিংসা থেকে ধৈর্য, কারো অনিষ্ট চাওয়ার থেকে ধৈর্য, অনেক রকমের ব্যাপার আছে ধৈর্যের ব্যাপার যখন আসে। এই জন্য আমি আপনাদেরকে বলছি আগে যে একটা সফটওয়্যার ছিল আমাদের, যে আমরা ই করতে পারতাম, এই যে থিমেটিক সার্চ এবং শব্দের সার্চ করতে পারতাম। এখন আর পাই না ওটা, আমি জানি না, আপনার কাছে বোধহয় আমি খোঁজ করছিলাম, এটার অ্যাভেলেবেল না। এটা ছিল ইসের জিকির, এগুলো পরে আসছে। এটা ছিল আহমদ শাকের বলে একজন লেবানিজ অরিজিনের মুসলিম, ওনার পড়াশোনা বায়োকেমিস্ট্রিতে, ক্যালিফোর্নিয়া অঞ্চলে থাকতেন উনি। উনি এই সফটওয়্যারটা প্রথম বাইর করছিলেন। ওই আমরা ওই ফ্লপি ছিল না, ওইগুলোর ভিতরে ঢুকাইয়া ই করতাম, খুবই কাজের ছিল। মানে দুই ধরনের সার্চ করতে পারতাম, একটা হলো ওয়ার্ড সার্চ, ধরেন পেশেন্স, এটা দিয়ে আমি সার্চ করলাম। আরেকটা হলো থিমেটিক সার্চ, মানে কোনো একটা থিম দিয়ে আপনি দিলেন যে এই থিমের কথাগুলো কোথায় আসে, তখন সেই রিলেভেন্ট আয়াতগুলো আসতো। এইরকম ইউজার ফ্রেন্ডলি আমি আর দেখি নাই কিন্তু কিন্তু ওইটার কোনো, আমার ছেলেও এটা ইউজ করতো, তাকেও বলছি সে আর লোকেট করতে পারে না এটা। আপনি যদি কখনো পান, মনে হয় যে কেউ কখনো পাইলেন, আহমদ শাকার ওনার নাম, লেখকও ছিলেন, ওনার লেখা বইটাই আছে, আমার কাছেও আছে। জিনের উপরে ওনার একটা বই আছে খুব সুন্দর, বা আরো অন্যান্য জিনিসের উপর আছে। তো যদি পান আমাকে বললেন তো, যারা টেকি আছেন এখানে, মানে কখনো যদি আপনারা আসেন, ওনারটা বেস্ট, এই পর্যন্ত বেস্ট। এবং সার্চটা ছিল আরবি অক্ষর দিয়ে সার্চ এবং ইংলিশ অক্ষর দিয়ে সার্চ, দুইটাই ছিল, ইংলিশ শব্দ দিয়ে, সরি আরবি শব্দ দিয়ে ইংলিশ শব্দ দিয়ে। এটা আমি আর পাই না আর কি, আমি দেখি না এখন আর। তো ওইটাতে আর কি আমি সার্চ করছিলাম, সিক্সটি নাইন টাইমস আসছিল, মানে প্রাইমারি ই পেশেন্স, পেশেন্ট, পেশেন্টলি এরকম। আর অন্যান্য ফর্মে, আর আরবিতে আপনারা জানেন ডিফারেন্ট ডিফারেন্ট ফর্মে, অন্য ফর্ম অন্য ফর্ম তো আরো বেশি থাকবে। সিক্সটি নাইন টাইমস ছিল শুধু এই ডিরেক্ট ফর্মগুলোতে ছিল। তো বলতেছেন যে whoever remains patient Allah will make him patient. যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করবেন। ধৈর্য ধারণ করা কিন্তু সহজ না, সহজ না দেখেই বারবার বলা হয়েছে। Nobody can be given a blessing better and more encompassing than patience. কারো প্রতি আল্লাহর যে নিয়ামত আছে, সেই নিয়ামতগুলোর ভিতরে ধৈর্যের চেয়ে বড় কোনো নিয়ামত নাই, অর্থাৎ যাকে আল্লাহ ধৈর্য দিচ্ছেন, যে ধারণ করতে পারে। আপনি দেখবেন যত বড় মহাপুরুষ যাদেরকে আমরা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বটেই, তাকে বাদ দিয়ে আমরা বলতেছি, মানে সাধারণ মানুষের ভিতরে, মানে পরবর্তীকালে আসে না, মানে বিধর্মীয় হইতে পারে, বিধর্মীদের ভিতরে কেউ কাউকে মহাপুরুষ বলতেছে, ধরেন কথার কথা একজনকে বলতেছে ইনি খুব গ্রেট ছিলেন, আপনি দেখবেন যে তাদের ভিতরে ধৈর্য একটা বিশাল গুণ, ধৈর্যটা অবশ্যই আছে তাদের ভিতরে, কিছু কমন ক্যারেক্টারিস্টিকের ভিতরে এটা একটা। তো বলতেছেন nobody can be given blessing better than and more encompassing. একটা বলেন বেটার, মানে ধৈর্যের চেয়ে মানে শ্রেয় কোনো নিয়ামত হইতে পারে না। আর একটা বলতেছেন এনকম্পাসিং দেন পেশেন্স। এনকম্পাসিং মানে কি সব সবকিছু মিলায়, মানে সবকিছুকে এটা কভার করে, সব জায়গাতে এটা সৎগুণ আর কি, সব অবস্থাতে এটা সৎগুণ, সবকিছুকে কভার করে এটা। এনকম্পাসিং কথাটা মানে সেটা। দেন পেশেন্স, পেশেন্স চেয়ে বেশি। এটা সাউন্ড তিরমিজির হাদিস, সহি হাদিস এটা। এরপরে আইসা উনি যেটা বলেন যে সবসময় একটু দোয়া করেন, we ask Allah to remove the destructive laziness that has afflicted the Muslim community. আল্লাহ যেন আমাদেরকে সেই ধ্বংসাত্মক অলসতা থেকে মুক্তি দেন যেটা মুসলিম কমিউনিটিকে গ্রাস করছে এখন। আব্দুর রহমান ইবনে আউফের কথা শুনছেন না, যখন মাইগ্রেট করলেন, ওই যে সহানুভূতি দেখাচ্ছেন মদিনার লোকজন, ওরা ভাই হিসাবে নিছেন, কেউ বাসায় আশ্রয় দিচ্ছেন, কেউ উনি কি বলছেন, মার্কেটের পথটা দেখায় দাও, মানে বাজারটা কোন দিকে দেখায় দাও, মানে কি আমি ব্যবসা করব এবং আমার আমার করুণার দরকার নেই, আমি ব্যবসা করবো। এবং আমি এবং আসলে করছেন, এবং আসলে উনি ওয়েলদিদের একজন ছিলেন, তাই না? মানে এই ব্যাপারটা আর কি, যে লেজি হয়ে হয়তো আমরা অনেক সময় মানুষের সহানুভূতি পাবো, মানুষের ই মানে মানুষের উপরে we can live on others, specially আমাদের রিলিজিয়াস ব্যক্তিত্ব যারা, তাদের ব্যাপারে আরো বেশি প্রয়োগ করা যায় জিনিসটা, যে তারা যেন লেজি না হন। লিভিং অন আদার্স বলতে যেটা, মানে দান দক্ষিণের উপরে বসবাস না করেন আর কি। আমি আপনাদেরকে একটা গল্প বলছি বোধহয়, উনি মারা গেছেন, মৌলানা রুহুল আমিন, আহ মঞ্জুর আলী ভাই চাচা হইতেন বোধহয় সম্পর্কে, কাটাবন মসজিদের খতিব ছিলেন। তা আমি তখন মসজিদের নামাজ পড়তে যাইতাম, এবং তিন আমি আমার গ্রিন রোডের বাসা থেকে যাইতাম, তিন চার নম্বর রোতে থাকা হইতো, এই খতিবের খুব কাছে যাওয়া হইতো না। তো একদিন আমি এসে মসজিদের সামনে দাঁড়াইছি, উনি আমার এই দশ দশ বারো গজ দূরে দাঁড়াইছেন। তা আমি চিন্তা করছি যে আমি চিন্তা করছি যে আপনার উনি যদি থাকেন তাহলে আমি সেলিমকে বলছি গাড়ি ঘুরে নিয়ে আসতে, ওনাকে আমি লিফট দেবো, মানে এবং একটু কথা বলবো ওনার সাথে। তো হঠাৎ দেখলাম একটা টেম্পো এসে থামলো, উনি ওটার পিছনে উঠে চলে গেলেন। আমার খুবই ভালো লাগছিল ব্যাপারটা, আমি অনেকের কাছে গল্প করি যে আমাদের খতিব, আমাদের রিলিজিয়াস পার্সোনালিটি এরকম হওয়া উচিত।
কারো তো আজ আশা করে না, কারো হেল্প আশা করে না, সেলফ ডিপেন্ডেন্ট, টেম্পোর পিছে বসতে তার কোনো সমস্যা নাই। ওইখানে এক হাজার মানুষকে খুতবা দিছে, কিন্তু তারপর টেম্পোর পিছনে বসতে তার কোনো, তার ডিগনিটির কোনো ই নাই বা তার কোনো হীনমন্যতা নাই, বুঝছেন না? এরা হচ্ছে কি মানে এরা হচ্ছে মানে পরিশ্রমী অথবা কর্মঠ মানুষ বা স্মার্ট মানুষ, যারা লেজি না, যারা অন্যের দান দক্ষিণা বা অন্যের ফেভারের আশায় বসে থাকে না। এই কথাটা আমার মনে হয়েছিল ওই দিন ওনার ব্যাপারে, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা বলতেছেন যে মুসলিম কমিউনিটি লেজিনেস, যেটা মানে অলসতা যেটা আমাদেরকে পায়া বসছে মুসলিম কমিউনিটিকে, সেটার থেকে যেন আমরা আল্লাহ আমাদেরকে মুক্ত করেন। স্পেশালি আমাদের রিলিজিয়াস রোল মডেল যাদেরকে আমরা মনে করতেছি তাদের জন্য আমরা দোয়া করি বেশি করে, এবং আমাদের চেয়েও বেশি আরো রোল মডেল হচ্ছে যে আপামর গণসাধারণের যারা রোল মডেল, যারা এই এই ওয়াজের সিজন আসতেছে ওয়াজগুলা করবেন, তাদেরকে অধিকাংশ আমরা কি পাই? ইসলাম জীবী পাই না, তারা ইসলামের উপরে জীবন যাপন করেন, ইসলামের উপরে তারা জীবন জীবিকা নির্বাহ করেন। সেটার থেকে যেন আল্লাহ আমাদেরকে আজাদ করে দেন। আমাদের প্রত্যেকেরই যেন ইমাম আবু হানিফার মতো একটা কাপড়ের ব্যবসা থাকে, নাহলে ইমাম আহমদ বিন হাম্বলের মতো দরকার হইলে কুলির কুলি উনি মানে ই করি ওয়েট ক্যারি করতেন মানুষের, অথবা মানুষের ই কপি করে দিতেন, স্ক্রিপ্ট কপি করে দিতেন। আমরা যেন একজন রিলিজিয়াস পার্সোনালিটি হয়ে গিয়া মানে অটোমেটিক্যালি খাওয়া দাওয়া আসবে এবং মানুষের উপর খাবো, এইরকম চিন্তাগুলো যেন আমাদের না থাকে বেশি আরো, মানে সাধারণভাবে সকলের ব্যাপারে মানে জেনারেলি এন্ড পার্টিকুলারলি হচ্ছেন যারা রিলিজিয়াস পার্সোনালিটি তাদের ব্যাপারে যেন এটা হয়, আর তারা যেন ইসলামজীবী না হন, which has turned us into beggars when we know that indeed it is forbidden in Islam, যেটা আমাদেরকে ভিক্ষুকে পরিণত করছে। ভিক্ষুক শুধু পার্সোনাল লেভেল না, ন্যাশনাল লেভেলও ভিক্ষুক। আমরা তাকায় থাকি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ আমাদেরকে কত ভিক্ষা দিবে এবং সেটার উপর খাবো। আমরা তো নো বলতে পারতাম, তাই না? এত কটা হাত আছে, যদি প্রপারলি ইসলামিক ওয়েতে পরিচালিত হইতো, আঠারো কোটি পেয়ার্স অফ হ্যান্ডস, তাই না? এবং যদি জাকাত সাদাকা ঠিক মতো আমরা দিতাম, হয়তো World Bank I M F World Bank বা আইএমএফ এর ভিক্ষা চাইতে হতো না। আমরা তো তাকায় থাকি যে কখন ভিক্ষাটা আসবে, কে কত ভিক্ষা দিবে। অ্যাকচুয়ালি তো তাই ব্যাপারটা। এটা এটা নাম যাই বলেন, এইড বলেন, গ্র্যান্ট বলেন, লোন বলেন, ঋণ বলেন, আসলে তো ব্যাপারটা তাই। এই জন্য তাদের তারা টার্মস ডিকটেট করে, আমরা তাদের উপর কথা বলতে পারি না। তারা বলবে তোমার পাঠ্যসূচিতে এখানে এলজিবিটি ঢোকাও, আমাদের আমরা বাধ্য হই ঢোকাইতে, কারণ আমরা আগে ভিক্ষা নিয়ে ফেলছি। ভিক্ষুকের তো কোনো চয়েস থাকে না। তাহলে এটা পার্সোনাল লেভেলে, কমিউনিটি লেভেলে এবং রাষ্ট্রীয় লেভেলেও আমাদের ভিক্ষা ভিক্ষাবৃত্তি থেকে বাইর হয়ে আসা উচিত এবং লেজিনেস থেকে বের হয়ে আসা উচিত এবং ডিগনিটি ই করা উচিত, একজন মুসলিমের ডিগনিটি থাকা উচিত, সেন্স অফ ডিগনিটি যেটা। এটা দোয়া করতেছেন যে which has turned us into beggars when we know that indeed it is forbidden in Islam, আমিন। আমরা আমাদেরকে ভিক্ষুকে পরিণত করছে, যদিও আমরা জানি যে এটা ইসলামে নিষিদ্ধ। এই দোয়া শেষ করে উনি আমিন বলতেছেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার কিন্তু ভালো কিছু শুনে থাকলে, তার ভিতর ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহ, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদের তৌফিক দেন যে ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।